হ্যালো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমরা একটা ভিন্ন ধরনের জিনিস আমাকে তৈরি করতে দেখবে, যেটা তোমরা ইজিলি বাড়িতে তৈরি করতে পারবে। আর অবশ্যই ঘর সাজানো, ওয়াল হ্যাঙ্গিং আর যে কোনো কাজে এই জিনিসটা কিন্তু প্রচণ্ডভাবেই তোমাদের কাজে লাগবে এবং দেখতেও অনেকটাই সুন্দর লাগবে। তো সেইটাই নিয়ে আজকে চলে এসেছি। ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সঙ্গে পাশে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। এই যে কাজটা দেখতে পাচ্ছ, এটা বহুদিন আগেকার কাজ, এটা এখনও কমপ্লিট হয়নি, মানে আনকমপ্লিটই রয়ে গেছে, এটা আর করিও নি শেষে গিয়ে। তো এটা একটা মাটির ওপরেই করা, মানে মাটির সরা যেগুলো বলে তার ওপরেই করা। তো এইটাকে রিপেয়ার করে আজকে আমি আর একটা নতুন জিনিসই বানাবো। তো চলো এইটাকে পরিষ্কার করে নেওয়া যাক। তো আমি এখানে দেখো একদম ফ্রেশ করে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে, তো শুকিয়েও নিয়ে এসেছি একেবারে। তো এখানে যে হালকা হালকা যে রঙগুলো আছে এগুলো আর পরে বোঝা যাবে না যখন আমি পুনরায় আবার রং করব। আর এখানে দেখো একটা সার্কেল এঁকে নিয়েছি। তো যে জিনিসটা করব তার একটা মাপ এখানে পুরো মাপটা নিয়ে নিয়েছি, আর যা যা মাপ লাগবে সবগুলো এখানে আমি নিয়ে নেবো।
এইটুকু জায়গাটা ওটা কমপ্লিট আমি গোল নিয়েছি।
এইবার এখানে পুরো পেন্সিল দিয়ে আমি মাপ টাপগুলো নিয়ে নিয়েছি, আর সাথে খানিকটা স্কেচও করে নিয়েছি ওর ওপরে। আর এখানে কিছু জায়গায় আমি খড়ি দিয়ে নিচ্ছি, যে মানে যেখানে যেখানে প্রয়োজন সেখানেই আমি শুধুমাত্র খড়িটা দিচ্ছি। তোমরা স্টেপ বাই স্টেপ দেখলে কিন্তু শেষ পর্যন্ত সম্পূর্ণটাই বুঝতে পারবে আমি খড়িগুলো কোথায় দিয়েছি এবং কেন দিয়েছি। তো দেখতে থাকো সম্পূর্ণটা। এরপর যে কালারগুলো আমি ইউজ করব সম্পূর্ণটাই ফেব্রিক কালার, আর এখানে কালোটাও করছি সেটাও ফেব্রিক। তো তোমরা দেখে তো বুঝতেই পারছো আর কি জিনিসটা তৈরি হচ্ছে, আশা করছি তোমরা বুঝতে পারছো যে কি আমি তৈরি করতে চাইছি। কালো রঙটা দিয়ে সম্পূর্ণটা কভার করে নেওয়ার পর এইবার চোখের যে সাইডের লালের বর্ডারের অংশটা আছে সেইটা আমি দিয়ে নেব, মানে শুধুমাত্র বর্ডারটা দিয়ে নেব, তারপর বর্ডারের ভিতরে কালারটা করে নেব। আর চোখের মাঝখানে যে কালোর অংশটা আছে এটাও এইবার মানে একে একে করে নিয়ে নেব। একইভাবে নিচের ঠোঁটের বর্ডারটা দিয়েও আমি মাঝখানটা কালার করে নিয়ে নেব। আর এরপর যে নাকের নথটা আছে সেইটা পুরোটাই আমি হলুদ দিয়ে নেব। হলুদের পর কিন্তু আমি ডিজাইন দেবো ওর মধ্যে। আর নিচে যে মানে পোর্শানটা আছে, যেটা সাদা পোর্শানটা আছে, ওখানে পুরোটাই আমি হালকা পিঙ্ক টাইপের যে কালারটা ওইটা দিয়ে নিয়েছি। আর ওর মাঝখান দিয়ে হালকা যে পদ্মের পাপড়িগুলো হয় সেইটার শেপেই আমি কিছু একটা ডিজাইন করতে চেয়েছি। তো সেইটার মাঝখানে শেড দিয়ে আর ওপরের দিকে হলুদ শেড দিয়ে দিয়েছি। তো ওভারঅল লুকটা দেখে নাও কেমন লাগছে।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি তৈরি করছি, জগন্নাথ দেবের মুখের শেপ। আর এখন তিলকের ডিজাইনটা করে নিচ্ছি। তো কেমন হলো অবশ্যই জানিও তিলকের ডিজাইনটা। আর মুখটা যাতে আরও সুন্দর লাগে তার জন্য আমি একটু শেডের কাজ করে নিয়েছি। সম্পূর্ণ কাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি অবশ্যই শেয়ার করো, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।